DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে মহরম উপলক্ষে নন্দীগ্রাম ধাপের হাট মেলা শুরু হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের নন্দীগ্রামে ধাপের হাট মেলা আজ শনিবার দুপুর থেকে শুরু হয়েছে। প্রতি বছর মহরম মাসের দশ তারিখে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই মেলা বসে। প্রায় দুইশো বছরের পুরনো এই মেলাকে ঘিরে নাগরদোলা, কসমেটিক্স, কাঠের দোকান, আসবাবপত্র সহ বিভিন্ন ধরনের মিষ্টান্নের দোকান বসেছে। দুপুর থেকে রাত পর্যন্ত চলে এই মেলা। বিভিন্ন দোকানে চলছে কেনাবেচার ধুম। মেলায় শিশু থেকে শুরু করে নানা বয়সের লোকজন ভিড় করছে এবং কেনাকাটা করছে। আনন্দপ্রিয় শিশুরা চড়ছে নাগরদোলায়, দেখছে মোটরসাইকেল খেলা। গ্রামের প্রায় দুই শতাধিক যুবক মেলায় আসা দর্শনার্থী ও দোকানীদের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। মেলা উপলক্ষে এলাকায় আনন্দের উৎসব বইছে যেন সবার মাঝে। আগামী দশ দিন পর্যন্ত চলবে এই মেলা বলে জানান মেলা পরিচালনা কমিটির শাহজালাল ও শাহিন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
আমি আম্মুর সাথে মেলাতে এসেছি, নাগরদোলায় চড়েছি, অনেক কসমেটিকের দোকান আছে, অনেক জিনিস কিনেছি। মেলায় আসে খুব ভালো লাগছে।
প্রতিবারে আসি, এবারেও আশা করা যায় ভালো হবে।
আমরা ধাপের মেলা সাজ সুন্দর মেরে ঘুরতে এসেছি, অনেক দোকান, অনেক কিছু কেনাকাটা করলাম আমরা।
আমাদের এই মেলাটা গত দুইশো বছরের বেশি সময় ধরে দুই আঠারোশো বিশ সাল থেকে, ইংরেজি খ্রিস্টাব্দ আঠারোশো বিশ সাল থেকে শুরু হয়ে আসতেছে। প্রতি বছরের ন্যায় মহরম মাসে, আরবি মাসের মহরম মাসের দশ তারিখে প্রতি বছর অনুষ্ঠিত হয়।
দুইশো বছরের পুরাতন ঐতিহ্যবাহী একটি ধাপের মেলা। আমার বাপ দাদার আমল থেকে এই মেলা আমরা দেখে আসতেছি। মোটরসাইকেল খেলা, নৌকা খেলা এবং এখানে একটা নাগরদোলা আসছে, আর কসমেটিকের দোকান এবং মিষ্টি, জিলাপি, ভাজি এ ধরনের দোকানপাট আসছে। এই মেলাতে কোনো অশ্লীল কোনো কিছু নাই বা কোনো নাচ গান নাই, কিচ্ছু নাই। বহুত পুরাতন মেলা, শত শত বছরের পুরাতন মেলা। আপনারা এলাকাবাসীরা সবাই আসবেন, মেলা উপভোগ করবেন, আপনারা আসে মেলা দেখে যাবেন এই নন্দীগ্রাম ধাপের হাট মেলা।